সুলতান মাহমুদ খুব গভীর মনোযোগ দিয়ে তার শায়খের কথা শুনতেন। এসব কথা শোনার সময় তার চেহারা বিবর্ণ হয়ে যেত। তাকে দেখে মনে হতো তিনি সেই সময়ের কথা ভেবে খুব চিন্তিত হয়ে পড়েছেন। দুঃখ ও যন্ত্রণায় তার অন্তর কেঁপে উঠত। একদিন আবুল হাসান খিরকানি বললেন, এমন একদিন আসবে যখন তোমার এই রাজ্যে বিভক্তি শক্তির তাদের ইচ্ছে মতো শাসন কাজ চালাবে। তোমার রাজ্যে মুনাফিকদের দৌরাত্ম্য চলবে। গজনী, কান্দাহার, গার্দিজ তখন বিধর্মীদের পদপিষ্ট হবে। যাদের কোনো দিন ধর্ম থাকবে না, তাদেরকে একদল মুসলিম দিনের প্রহরী ভাবতে শুরু করবে। সম্মানিত মুর্শিদ, কম্পিত কণ্ঠে একথা শুনে বললেন সুলতান, সে সময়ের অনাগত সেই জাতির দুর্ভাগ্য আজ আমি কিভাবে রোধ করতে পারব? আমাকে এর জন্য কি ভূমিকা পালন করতে হবে? আরে সুলতান, তুমি তো তখন হবে কবরের অধিবাসী। তোমার কবর তাদের কিছুই করতে পারবে না। তোমার আমার কবরের চারপাশে ভবিষ্যতে রক্তের হোলি খেলার আয়োজন হবে। তখন আর আমাদের পক্ষে কিছুই করা সম্ভব হবে না। অতএব যা করার এখনই করতে হবে। অবশ্য তুমি তোমার কর্তব্য যথার্থই পালন করছ। এ প্রেক্ষিতে আমি তোমাকে কি কাজ ঠিক হবে না হবে সে ব্যাপারটি বলতে চাচ্ছি। তুমি বারবার মোহময় মায়াবী হিন্দুস্তানে যাচ্ছ। হিন্দুস্তানে রয়েছে সোনা দানা ও সহায় সম্পদের চমক, এবং হিন্দুস্তানের মেয়েরাও মারাত্মক চমক। এরা কোনো প্রকার পর্দা করে না। শুধু মেয়ে নয়, হিন্দুস্তানের প্রাকৃতিক পরিবেশও মোহময়। তুমি, তোমার সেনাপতি এবং কমান্ডাররা যদি সব মোহ মায়া থেকে নিজেদেরকে দূরে রাখতে পারো, তাহলে তোমাদের পক্ষে সেই দুর্গ তৈরি করা সম্ভব হবে যে দুর্গ প্রাচীরে মাথা ঠুকে মরবে হিন্দুরা। সম্মানিত মুর্শিদ, অনেক সময় আমার সৈনিকেরা হিন্দু মেয়েদের বিয়ে করে ফেলে। অবশ্য যেসব মেয়ে বিয়ের আগেই স্বেচ্ছায় ইসলামে দীক্ষা নেয়, তাদেরকে গজনীর সেনারা বিয়ে করে। আমি কি এই ধারা চালু থাকতে দেব না বন্ধ করে দেব? শোনো মাহমুদ, এ প্রেক্ষিতে তোমাকে একটি গল্প বলি, বললেন শায়খ। আমি যখন যুবক তখন আমার আব্বার একজন বন্ধু প্রায়ই আমাদের বাড়িতে আসতেন। আব্বার এই বন্ধুটি ছিলেন খুবই দূরদর্শী, সৎ ব্যবসায়ী। একবার তিনি কোনো স্থান থেকে একটি চিতার বাচ্চা নিয়ে এলেন। আমি সেই চিতার বাচ্চাটি দেখেছি। লোকটি চিতার বাচ্চাটিকে খুবই আদর করতেন। মনে হতো তিনি একটি বিড়ালের বাচ্চাকে আদর করছেন। আব্বার সেই বন্ধু চিতার বাচ্চাকে তার কোলে বসে দুধ পান করাতেন, বিছানায় শোয়াতেন। চিতার বাচ্চাটি যখন বড় হলো তখন আব্বার ব্যবসায়ী বন্ধু সেটিকে পাখি ও হরিণের গোস্ত খাওয়াতেন।
ব্যবসায়ী যেদিকে যেতেন চিতার বাচ্চাও সেদিকে যেত। মুনিবের সাথে চিতার বাচ্চার খুবই ভালোবাসা জন্মে গিয়েছিল। একদিন সেই ব্যবসায়ী আমার আব্বার সাথে দেখা করতে এলেন। তার একটি হাত কনুই থেকে বাজু পর্যন্ত কাপড় দিয়ে বাঁধা। তাকে জিজ্ঞেস করে জানা গেল হাতের গোস্ত চিতার বাচ্চা ছিঁড়ে খেয়েছে। এ কথা শুনে আমার আব্বা বললেন, আরে চিতার বাচ্চা না তোমাকে খুবই আপন ভাবত, তুমি তাকে আদর করতে? ব্যবসায়ী বলল, আদর করেই সে কামড়ে দিয়েছে। আদর করে কামড়ে দিলেও দাঁত আমার হাতে বিঁধিয়ে ফেলে, ফলে খুব কষ্টে তার দাঁত ছাড়াতে হয়েছে। এতে তার শরীরের অর্ধেক রক্ত ঝরে গেছে। লোকটি চলে যাওয়ার পর বাবা আমার উদ্দেশ্যে বললেন, কিছু বুঝলে হাসান? হিংস্রদের আদরেও হিংস্রতা থাকে। চিতার বাচ্চা তার স্বভাবের কারণে মানুষের বন্ধু হতে অক্ষম। স্বভাবগত কারণে সে মানুষকে শত্রু ভাবতে বাধ্য। মাহমুদ, হিন্দু আর ইহুদিরা হল সেই চিতার বাচ্চার মতোই হিংস্র। এদের ভালোবাসার মধ্যেও হিংস্রতা রয়েছে। স্বভাবগতভাবে এরা মুসলমানদেরকে শত্রু ভাবতে বাধ্য। এ থেকে তুমি সিদ্ধান্ত নাও, মুসলমানরা হিন্দু মেয়েদের বিয়ে করবে কি না। পরস্পর শত্রু ভাবাপন্ন এই দুই জাতির নারী পুরুষ একে অন্যের শরীরের মধ্যে কোনরূপ বিরূপতা বা শত্রুতা অনুভব করবে না ঠিক। যতটুকু স্বাদ অনুভব করার কথা ততটুকুই করবে বই কি, কিন্তু তাতে রক্তের শত্রুতা ও বৈরিতার বিলুপ্তি ঘটবে না এবং ব্যাপকভাবে আত্মিক মিলনও কখনো ঘটবে না। দৈহিক সম্পর্ক আদর্শিক বিরোধ নিঃশেষ করে না, সেটি সম্পূর্ণ ভিন্ন জিনিস যা কেবল সঠিক সময়েই বোঝা যায়। সুলতান মাহমুদ হিন্দু মেয়েদের বিয়ের ব্যাপারে কোনো প্রকার নিষেধাজ্ঞা জারি করেননি বটে, কিন্তু তিনি সেনাবাহিনীর ইমামদের বলেছিলেন তারা যেন হিন্দু মেয়েদের ব্যাপারে সেনাদের সতর্ক রাখে। এই সতর্কতা অবলম্বনের পরও পরিস্থিতির কবলে পড়ে অনেক সৈনিকই হিন্দু মেয়ে বিয়ে করে। এমনই এক পরিস্থিতির মুখোমুখি হয়ে কমান্ডার জুলকার নাইনও রত্না নামের মেয়েটিকে বিয়ে করেছিল, যে রত্না স্বেচ্ছায় ধর্মান্তরিত হয়ে ইসলাম গ্রহণ করে রাজিয়া নাম ধারণ করেছিল এবং জুলকার নাইন তার দায়িত্ব গ্রহণের জন্য অনুরোধ করেছিল। রাজিয়া ছিল একেবারে নিঃস্ব এবং নিরুপায়। বাবা মা ভাইকে হারিয়ে আশ্রয় পাওয়ার মতো তার কেউ ছিল না। তার সামনে একমাত্র পথ ছিল মন্দিরে আশ্রয় নেয়া, কিন্তু মেয়েটিকে মন্দিরের অন্ধকার জীবনে ঠেলে দিতে চাচ্ছিল না জুলকার নাইন।
কারণ রত্নার রূপ সৌন্দর্য, তার অসহায়ত্বের দিকটি জুলকারনাইনকে অনেকটা বাধ্য করে তুলেছিল মেয়েটির দায় দায়িত্ব নিজের কাঁধে তুলে নিতে এবং অন্ধকার জীবন থেকে মেয়েটিকে আলোর পথে নিয়ে আসতে। মেয়েটির অসহায়ত্ব এবং জুলকারনাইনের প্রতি আত্মনিবেদন সেনাবাহিনীর ইমাম এবং সেনাপতি আব্দুল কাদের সেলজুকিকেও মেয়েটির প্রতি দয়াপরবশ করে তুলেছিল। ফলে তারা কেউ জুলকারনাইনের সাথে রাজিয়া ওরফে রত্নার বিয়েতে বাধা দেননি। সময়ের ব্যবধানে রাজিয়ার বিয়ের সংবাদ সুলতান মাহমুদের কানেও পৌঁছল, কিন্তু জুলকারনাইনের কর্তব্যনিষ্ঠা এবং রাজিয়ার অসহায়ত্ব এবং জুলকারনাইনের কাছে তার স্বেচ্ছায় আত্মসমর্পণের কথা শুনে এ ব্যাপারে সুলতান কোনো বিরূপ প্রতিক্রিয়া ব্যক্ত করেননি। একটা নিয়মমতো রুটিন মাফিক হিন্দুস্তান থেকে বিভিন্ন সংবাদ নিয়ে গজনীতে দূত পাঠানো হতো। হিন্দুস্তানের বিভিন্ন জায়গায় গজনী সুলতানের যেসব গোয়েন্দা অবস্থান করছিল তাদের সরবরাহকৃত খবরও সমন্বয় করে গজনী সুলতানের কাছে পাঠানো হতো। গোয়েন্দাদের পাঠানো তথ্যমতে লাহোরের মহারাজা তারালোচন পাল তার সৈন্য সামন্ত নিয়ে রাজধানী থেকে গায়েব হয়ে গিয়েছিল। সে গঙ্গা যমুনার মধ্যবর্তী কোথাও অবস্থান না করে আরও উত্তরের দিকে কোনো পাহাড়ি এলাকায় আত্মগোপন করেছিল। কেন সে রাজধানী থেকে সৈন্য সামন্ত নিয়ে আত্মগোপন করেছিল তার উদ্দেশ্য অবস্থান সম্পর্কে গোয়েন্দারা সঠিক কোনো তথ্য উদ্ধার করতে পারেনি। রাজা তারালোচন পালের ইচ্ছা যাই থাকুক, তার কাঙ্ক্ষিত ইচ্ছা পূরণের আয়োজন চলছিল কালাঞ্জরে। কালাঞ্জরের রাজা গোবিন্দের রাজমহলে গোয়ালিয়রের রাজা অর্জুন এবং লাহোরের রাজা তারালোচন পাল মিলিত হল। তাদের সাথে গোবিন্দ নামের এক অভিজাত হিন্দু এবং কালাঞ্জরের প্রধান পুরোহিত উপস্থিত ছিল। তাদের আলোচনার প্রধান বিষয় ছিল মহারাজা রাজ্যপাল তাদেরকে ধোঁকা দিয়েছে এবং মৈত্রী চুক্তির আড়ালে সে সুলতান মাহমুদের বশ্যতা স্বীকার করে তার গোলামি করেছে। তারা আলোচনা করছিল কিভাবে রাজ্যপালকে সুলতান মাহমুদের বিরুদ্ধে উস্কে দেয়া যায়। নানামুখী আলোচনা পর্যালোচনা যখন তুঙ্গে, ঠিক সেই মুহূর্তে তাদের কক্ষের বাইরে চুড়ির রিনিঝিনি আওয়াজ শোনা গেল। চুড়ির রিনিঝিনি আওয়াজ শুনে সবাই উপরের দিকে তাকালেন। তারা ভাবলেন উপরতলায় হয়তো কোনো নর্তকী কিংবা মহিলা নাচের ঘুঙুর পরে উকি দিয়েছে। কিন্তু চতুর্দিকে দৃষ্টি ঘুরে কক্ষের মধ্যে ঝুলন্ত রেশমি কাপড়ের পর্দায় তাদের দৃষ্টি আটকে গেল।
এই পাতলা পর্দার আড়ালে সাধারণত রানী বা রাজকুমারীদের কেউ এসে বসত। সবাই লক্ষ্য করল, অতি পাতলা পর্দার আড়ালে সম্পূর্ণ নগ্ন এক নারী দাঁড়িয়ে। বিবস্ত্র নারীর অস্তিত্ব দেখে সবার দৃষ্টি অবনমিত হয়ে গেল। এই নাও, গল্পে গল্পে আর মদের গ্লাসে আসর না মাতিয়ে তোমরা এই চুড়িগুলো পরে নাও। পর্দার ওপাশ থেকে তির্যক শ্লেষাত্মক বাক্য উচ্চারিত হল। কি ব্যাপার, দৃষ্টি নিচের দিকে ফিরিয়ে নিয়েছ কেন? আমার দিকে তাকাও। আমি তোমাদের সম্ভ্রম, আমি ভারত মাতা, আমি ইন্দ্রা দেবী। দেখে নাও আমাকে, আমি তো সম্পূর্ণ বিবস্ত্র। তোমরা আমাকে এমন বিবস্ত্র করেছ, তোমরা নির্লজ্জ। এখন সব লজ্জার ভান করে দৃষ্টি নিচের দিকে নামিয়ে নিয়েছ কেন? এই ইন্দ্রা দেবী ছিল মহারাজা গোবিন্দের স্ত্রী, বড় রানী। রানীর এই অবস্থা দেখে মহারাজা গোবিন্দ রাগে ক্ষোভে অপমানে জ্বলে উঠল। ক্ষুব্ধ কণ্ঠে গর্জন করে বলল, ভালো চাও তো এখান থেকে চলে যাও শকুন্তলা। শুনে রাখো, শিবাজি এবং হরেকৃষ্ণের অমর্যাদার প্রতিশোধ নিয়েই আমি তোমার কাছে আসব। যে পর্যন্ত ভারত মাতার বুকে গজনীর একটি সৈন্য অবশিষ্ট থাকবে, ততদিন পর্যন্ত আমি তোমার চেহারাও দেখব না, তোমাকে স্পর্শ করব না। ইন্দ্রা দেবীকে রাজা শকুন্তলা নামে ডাকত। রাখো তোমার এই শপথ, তাচ্ছিল্য মাখা কণ্ঠে বলল রানী শকুন্তলা। রাজপুতদের রক্ত আর তোমাদের দেহে প্রবাহিত নেই। শরাবের নেশা রাজপুত রক্তকে পানি করে ফেলেছে। তোমরা যদি সত্যিকার আত্মমর্যাদা বোধ সম্পন্ন হতে, তাহলে সলা পরামর্শের নামে রাজমহলে বসে শরাবের নেশা করতে পারতে না। তোমরা কেন সেই ময়দানে যাচ্ছ না যেখানে ভারত মাতার হাজারো সন্তান জীবন দিয়েছে? তোমরা সেই সব মন্দিরের ধ্বংসাবশেষের নিচে পড়ে কেন মৃত্যুবরণ করলে না? মুসলমানরা যে সব মন্দির ধ্বংস করেছে। রানী, এখন তুমি এখান থেকে যাচ্ছ না? আমাকে কি কোনো ব্যবস্থা নিতে হবে? ক্ষুব্ধ কণ্ঠে বললেন রাজা গোবিন্দ। রাজা কথা শুনে কালাঞ্জরের প্রধান পুরোহিত দাঁড়িয়ে গেল। সে যুগে হিন্দু রাজা মহারাজারা রাজ্য শাসন করত আর রাজাদের শাসন করত পুরোহিতেরা। কোনো কোনো এলাকায় সরাসরি পুরোহিতদের শাসন চলত। গোটা হিন্দুস্তান জুড়ে ছিল পুরোহিতদের দাপট। রাজা মহারাজাদের যত দাপটই থাক না কেন, কোনো না কোনোভাবে তারা পুরোহিতদের দ্বারা প্রভাবিত হতো। পুরোহিতদের অদৃশ্য শাসন চলত সবখানে। কালাঞ্জরের এই বৈঠকে পুরোহিত যখন রানী শকুন্তলাকে পর্দার ওপাশে সম্পূর্ণ নগ্ন দেখতে পেল, তখন সে রাগে ক্ষোভে অগ্নিশর্মা হয়ে উঠল এবং রাজাদের উদ্দেশ্যে বলল, আপনারা বলছেন রানী এখান থেকে যাচ্ছে না কেন? আমি বলি, রানী এই অবস্থাতে আমাদের সামনে আসছে না কেন? যাতে আমরা ভালোভাবে বুঝতে পারি বিবস্ত্র অধার্মিক আত্মমর্যাদাহীন একটি জাতি কেমন হতে পারে।
সুলতান মাহমুদ ভারতের বেশ কয়েকটি রাজ্য দখল করে নিয়েছে, 2 বছর হয়ে গেল। এই 2 বছর তোমরা আসর বসিয়ে গল্প মারা ছাড়া আর কি করেছ? তাই তোমাদের অস্ত্রশস্ত্র তরবারি এদেশের নারী এবং পুরোহিতদের হাতে দিয়ে তোমরা চুরি পড়ে প্রাসাদে থাকো। নারী আর পুরোহিতরা গিয়ে লড়াই করুক। এখনও তোমাদের নর্তকী আর শরাব নিয়ে রাজমহলে আনন্দ ফুর্তিতে ভাটা পড়েনি। দেবতাদের নামে তোমরা বারবার কসম করেছ, এসব প্রতিজ্ঞা আর কসম তোমরা রক্ষা করনি। এক পর্যায়ে রানীকে ইঙ্গিত করে পুরোহিত বলল, চলে যাও রানী, আমি মহারাজাদের কপালে ঘামের ফোঁটা দেখতে পাচ্ছি। আশা করি লজ্জার এই ঘাম তাদের রক্তকে গরম করবে। রানী চলে গেল বটে, কিন্তু দরবার মহলে নেমে এলো নীরবতা। এই নীরবতার মধ্যেই জন্ম নিল গজনী বাহিনীর বিরুদ্ধে মারাত্মক এক তুফান। অবস্থা এমন হল যে উপস্থিত তিন মহারাজার কেউ কারো প্রতি লজ্জা ও অপমানে তাকাতে পারছিল না। কনৌজ দুর্গে গজনীর সৈন্য সংখ্যা 1000ও হবে না, বলল পুরোহিত। তোমরা হামলা করলে লড়াই ছাড়াই তাদেরকে পরাস্ত করতে পারো। তোমাদের বিপুল জনশক্তি দেখে ওরা লড়াই না করে হাতিয়ার ফেলে দিতে বাধ্য হবে, কারণ তাদের সাহায্য করার কেউ এখানে নেই। কে আসবে তাদের সাহায্য করতে? তাদের এই 1000 সৈন্যকে হত্যা করলেও কিছু হবে না। গজনী থেকে মাহমুদ ঝড়ের বেগে চলে আসবে, বলল গোয়ালিয়রের রাজা অর্জুন। আর তখন মাহমুদ এসে এমন প্রতিশোধ নেবে যা হিন্দুস্তানের মানুষ কখনো ভুলতে পারবে না। লড়াই করা এবং লড়াই করানো আপনার সাধ্যের ব্যাপার নয় পণ্ডিত মহারাজ, বলল মহারাজ গোবিন্দ। এ ব্যাপারে আপনার চিন্তার চেয়ে আমাদের চিন্তা আরও গভীর। আমাদের সাময়িক কোনো বিজয়ের ব্যবস্থা করলেই চলবে না, চিরদিনের জন্য মাহমুদের শক্তিকে নিঃশেষ করে দিতে হবে। আমাদেরকে ভাবতে হবে সবাই মিলে কিভাবে গজনী দখল করা যায়। আমাদের এই প্লাবনের উৎস বন্ধ করতে হবে, নয়তো কিছুদিন তা থেমে থাকার পর আবার এই প্লাবন আমাদেরকে ভাসিয়ে নিয়ে যাবে। আপনাদের পক্ষে গজনী দখল করা সম্ভব নয় মহারাজ, বলল পুরোহিত। লাহোরের মহারাজা তারালোচন পাল এখানে আছেন। দাদা মহারাজ জয়পাল গজনীর উপর কতবার আক্রমণ করেছেন, কিন্তু তার পরিণতি কী হয়েছে আপনারা সবাই জানেন। এ প্রেক্ষিতে আমি তারালোচন পালকে জিজ্ঞেস করতে চাই, গজনী বাহিনী মথুরাকে এভাবে লণ্ডভণ্ড করে জনমানবহীন করে ফেলল, বুলন্দ শহর মুনাজকে ধ্বংস করে দিল, এখন কনৌজকে ধ্বংস করে দিয়েছে। লাহোরের মহারাজা এ ব্যাপারে কী পদক্ষেপ নিয়েছিলেন? তিনি কোথায় জানি তার সৈন্যদেরকে লুকিয়ে রাখলেন আর অন্যদেরকে লড়াই করতে উস্কানি দিয়ে গেলেন।
এক্ষেত্রে আমি ভিন্ন কোনো চাল দিতে চাচ্ছিলাম, সেটি করার সুযোগ আমার হয়নি, বলল মহারাজ তারালোচন। আমি গজনী বাহিনীর উপর পেছন থেকে আক্রমণ করতে চাচ্ছিলাম, কিন্তু কোনো জায়গাতেই দীর্ঘ সময় মোকাবেলা করতে পারেনি আমাদের কোনো সহযোগী বাহিনী। মাহমুদ বলতে গেলে প্রতিদিনই আমাদের এক একটি দুর্গ জয় করে নিয়েছে। কনৌজে তো কোনো মোকাবিলাই হয়নি। রাজা রাজ্যপাল আগেই রাজধানী ছেড়ে চলে গিয়েছিল। আমি তো শত্রুবাহিনীর পিঠ দেখারই সুযোগ পাইনি। তারালোচন পাল বলল, মহারাজ গোবিন্দ, আপনার এই চাল আমার মোটেও পছন্দ হয়নি। আপনি যদি আপনার সৈন্যদের গজনী বাহিনীর আক্রমণ পথে নিয়ে আসতেন, তাহলে আর এরা এত সহজে অগ্রসর হতে পারত না। তখন পরিস্থিতি ভিন্নতর হতো। মহারাজা তারালোচন পালের চাল আমি বুঝতে পেরেছি, বলল পুরোহিত। তিনি তার বাহিনীকে লাহোর থেকে এজন্য বাইরে নিয়ে গিয়েছেন যাতে তার যোদ্ধারা লাহোরের বাইরে থাকে আর তিনি অন্যদেরকে যুদ্ধে নামাতে পারেন। পুরোহিতের কথা শুনে তারালোচন পাল ক্ষোভে অপমানে চিৎকার করে বলল, এসব কথা বলে আমাকে অপমান করা হচ্ছে, এমন অপমান বরদাস্ত করা হবে না। তারালোচন পালের ক্ষোভ এবং প্রতিবাদের মুখে পুরোহিত বলল, ঠিক আছে মহারাজ, আমি শুধু বিষয়টির তাৎপর্য ব্যাখ্যা করার জন্য কথাটি বলেছিলাম। আপনাকে অপমান করা আমার উদ্দেশ্য ছিল না। এতে যদি লাহোরের মহারাজ অপমান বোধ করে থাকেন তবে আমি ক্ষমা প্রার্থনা করছি, কিন্তু লাহোরের সেনাবাহিনীকে আপনি খুব শীঘ্রই সম্মুখ সমরে নিয়ে আসবেন এবং শত্রুর মুখোমুখি সেনা সমাবেশ ঘটিয়ে ঘোষণা করবেন আপনি গজনীর বশ্যতা স্বীকার করেন না এবং গজনীর সাথে আপনার পূর্বপুরুষের কৃত মৈত্রী চুক্তি আপনি প্রত্যাখ্যান করবেন। প্রথমে তিন মহারাজার এই সম্মেলন ছিল একটি ঘরোয়া বৈঠকের মতো। বৈঠকি মেজাজে কথাবার্তা হচ্ছিল, কিন্তু রানী শকুন্তলার হয়ে মহারাজাদের উত্তেজিত এবং অপমানিত করার পর মহারাজাদের এই বৈঠক হট্টগোলের রূপ ধারণ করে। আর পুরোহিতদের উস্কানির পর সবাই একসাথে উত্তেজিত কথা বলার কারণে রীতিমতো হট্টগোল শুরু হয়ে যায়। বৈঠকের শুরু থেকেই সেখানে উপস্থিত গোবিন্দ নামের এক বুদ্ধিজীবী সবাইকে থামিয়ে দিয়ে বলল, আপনারা শান্ত হন। আপনাদের মতো মহারাজাদের পক্ষে সুলতান মাহমুদকে পরাজিত করা সম্ভব নয়। আপনারা মাহমুদের কিছুই করতে পারবেন না। সবাই শুনুন, আমি যা জানি আপনারা কেউ তা জানেন না। আপনারাই তো আমার বিদ্যাবুদ্ধির প্রশংসা করেন। আপনারা জেনে অবাক হবেন, কনৌজের বর্তমান গভর্নর আব্দুল কাদের সেলজুকের সাথে আমার যে পরিমাণ হৃদ্যতা আছে, এমন হৃদ্যতা তার সেনাবাহিনীর কারোর সঙ্গে তার নেই। সে আমাকে তার বিশ্বস্ত গোয়েন্দা মনে করে, অথচ তার বুকের ভেতর থেকে কথা বের করে আজ আমি আপনাদের সামনে রাখছি।
আমি বর্তমানে কনৌজে আপনাদের চোখ, আপনাদের কান। আমি যে কথাগুলো বলছি আপনারা পারস্পরিক মতভেদ ভুলে আমার কথা মনোযোগ দিয়ে শুনুন। গোবিন্দের মুখে একথা শুনে সবাই কথা বলা বন্ধ করে তার দিকে মনোযোগী হল। আসলে উপস্থিত মহারাজাদের সবাই গোবিন্দের যোগ্যতার প্রশংসা করত। তার দূরদর্শিতা, বিশেষ করে একজন হিন্দু হয়েও গজনীর গভর্নরের কাছে নিজেকে বিশ্বস্ত হিসাবে প্রতিষ্ঠিত করতে পারার ব্যাপারটি ছিল সেই সময়কার ইতিহাসে বিরল ঘটনা। গোবিন্দ এই তিন মহারাজার কাছে সঠিক সময়ে সঠিক সংবাদটি পৌঁছে দিত, ফলে সবাই তাকে আপনজন এবং নিজেদের পক্ষের গোয়েন্দা বলে বিশ্বাস করত। অপরদিকে গোবিন্দ গজনীর গভর্নর আব্দুল কাদের সেলজুকিরও আস্থাভাজন ছিল। সেলজুকি তাকে অতি বিশ্বস্ত বন্ধু মনে করত। সেলজুকির দরবারে গোবিন্দের অবাধ যাতায়াত ছিল, অথচ গোবিন্দ ছিল একজন গোঁড়া হিন্দু। আব্দুল কাদের সেলজুকিকে গোবিন্দ বুঝাতে সক্ষম হয়েছিল, আমি মুসলমান হয়ে গেলে হিন্দুরা আমার সাথে মনের কথা দূরে থাক, ধারে কাছেও বসতে দেবে না। বাস্তবে গোবিন্দ ছিল ডাবল এজেন্ট। সে উভয় দিকের খবরাখবর উভয় দলের কাছেই সরবরাহ করত। অবশ্য খবর সরবরাহের ব্যাপারে সে নিজে আগে যাচাই বাছাই করত, কতটুকু তথ্য কোন দলকে দেয়া যাবে, কি পরিমাণ বললে উভয় দলের কাছে খবরটি বিশ্বাসযোগ্য হবে। এ বিষয়টি নির্বাচন করার ব্যাপারটি ছিল খুবই কুটিলতা এবং চতুরতার ব্যাপার। এ কাজে গোবিন্দ শতভাগ উত্তীর্ণ। প্রকৃতপক্ষে গোবিন্দ হিন্দু মুসলমান কারো পক্ষে কাজ করছিল না। সে অর্থের লোভে দ্বিমুখী চরিত্র ধারণ করে দুহাতে কাঁড়ি কাঁড়ি পয়সা কামাতে ব্যস্ত। কিন্তু হিন্দু মুসলিম কেউ গোবিন্দের এই দ্বিমুখী চেহারা আবিষ্কার করতে পারেনি। তাই নির্বিঘ্নে গোবিন্দ তার চাতুর্যপূর্ণ কৌশল কাজে লাগিয়ে হিন্দু মুসলিম উভয় শাসকদের আস্থাভাজন রূপে নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হল। এবার সে মহারাজাদের বৈঠকে তাদেরকে বলল, আপনাদেরকে প্রথমে এই পরিকল্পনা বাতিল করতে হবে যে কনৌজে মাত্র 1000 গজনী সৈন্য রয়েছে, বিধায় সেখানে আক্রমণ করা উচিত। আমি বলছি আপনাদেরকে এই পরিকল্পনা সম্পূর্ণ বাতিল করতে হবে। আপনাদের মনে রাখতে হবে, রাজ্যপালের বর্তমান রাজধানী রাড়িকে গজনী সেনারা ক্যাম্প বানিয়ে ফেলেছে। রাড়িতে এখন সম্পূর্ণ শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করছে। কনৌজ থেকে যেসব হিন্দু পরিবার পালিয়ে গিয়েছিল তারা এখন রাড়িতে এসে বসতি স্থাপন করেছে।
রাজ্যপালের যেসব সৈন্য রাড়িতে রয়েছে তাদেরকে গজনীর সেনা কমান্ডাররা প্রশিক্ষণ দিচ্ছে। গজনীর সেনাদের আচার ব্যবহার এতটাই সন্তোষজনক যে এ পর্যন্ত শখানেক হিন্দু সৈনিক ইসলাম গ্রহণ করেছে। হিন্দুদের অনেক কুমারী মেয়েও ইসলাম ধর্ম গ্রহণ করেছে। রাজ্যে রাজা রাজ্যপালের পুত্র লক্ষণপালও রাড়িতে অবস্থান করছে। লক্ষণপাল খুবই পেরেশান। সে মনে করে মুসলমানদের প্রতি খুবই ক্ষুব্ধ, কিন্তু তার বাবা মুসলমানদের অধীনতা মেনে নেয়ার কারণে তার পক্ষে বাবার বিরুদ্ধে গিয়ে কোনো কিছু করা সম্ভব হচ্ছে না। সে আমাকে একথাও বলেছে, সুযোগ পেলে সে তার বাবাকে হত্যা করে হলেও মুসলিম অধীনতা থেকে মুক্তি লাভ করবে। কিন্তু সে ভয় পায় গজনী বাহিনীর প্রতিশোধকে, কারণ রাজা গজনী বাহিনীর মিত্র। কোনো অবস্থাতেই রাজা গজনী শাসকের বিরুদ্ধে যেতে চায় না। রাজার কথা হলো, সম্মুখ সমরে কোনো হিন্দুর পক্ষেই গজনী বাহিনীকে পরাস্ত করা সম্ভব নয়। চক্রান্ত করেও গজনী বাহিনীকে পরাস্ত করা সম্ভব নয়। তাদের অধীনতা মেনে নিয়ে যে কোনো সময়ের তুলনায় এখন ভালো আছি। অকারণে তাদের বিরুদ্ধে গিয়ে কোনো বিপর্যয় ডেকে আনা বুদ্ধিমানের কাজ হবে না। আমি বর্তমানে ভেতরের অবস্থা যতটুকু জানি তাতে আমি এই সিদ্ধান্তে পৌঁছেছি, রাজ্যপালকে অতি গোপনে হত্যা করতে পারলে হয়তো রাড়িকে গজনী বিরোধী একটা পরিবেশ তৈরি করা যাবে। তবে এই হত্যাকাণ্ড এমন সংগোপনে ঘটাতে হবে যাতে গজনী বাহিনীর কোনো সন্দেহ করার অবকাশ না থাকে যে এই কাণ্ড চক্রান্তমূলকভাবে কোনো হিন্দুর দ্বারা সংঘটিত হয়েছে। গোবিন্দের কথা শুনে মহারাজা গোবিন্দ তার উরুতে থাপ্পড় মেরে বললেন, এতক্ষণে তুমি আসল কথাটি বলেছ, আমি এ কথাটিই ভাবছিলাম। রাজ্যপালকে যদি হত্যা করা যায় কিংবা সে মারা যায়, তাহলে আমরা তার ছেলে লক্ষণপালকে আমাদের সাথে মেলাতে পারব। সে গজনী বাহিনীর অধীনে থেকেও আমাদের পক্ষে গজনীর বিরুদ্ধে কাজ করতে পারবে। আমরা যখন সম্মিলিত বাহিনী গঠন করব, তখন সে তার সৈন্যদের নিয়ে রাড়িতে অবস্থান রত গজনীর গুটি কয়েক কমান্ডারকে বন্দী করে ঘোষণা দিয়ে দেবে, আমি এখন থেকে গজনীর সাথে কৃত চুক্তি মৈত্রী অস্বীকার করলাম। এরপর যদি সুলতান মাহমুদ সেনাভিযান চালায়, আমরা তখন দুর্গবন্দী না হয়ে উন্মুক্ত ময়দানে তার সঙ্গে মোকাবেলা করব। এ ব্যাপারে আলোচনা পর্যালোচনার পর সম্মিলিত সিদ্ধান্ত হল, লক্ষণপালকে হিন্দুদের পক্ষে কাজ করার সুযোগ দেওয়ার জন্য রাজা রাজ্যপালকে হত্যা করতে হবে। কিন্তু কোনো রাজা এ বিষয়ে সিদ্ধান্ত দিতে পারল না কে রাজ্যপালকে হত্যা করবে এবং কিভাবে করবে।
গোবিন্দ জানালো, রাজ্যপাল কার্যত মুসলমানদের হাতে বন্দী। তার নিরাপত্তা বাহিনীতে সব সময় 3-4 জন গজনী সেনা অবস্থান করে। কাজেই রাজ্যপালকে প্রকাশ্যে হত্যা করে ফিরে আসা সম্ভব নয়। একজন বলল, রাজ্যপালের কোনো নর্তকীকে হাত করে তার মাধ্যমে খাবারে বিষ প্রয়োগ করে হত্যা করতে হবে। আরেকজন এটা প্রত্যাখ্যান করে বলল, এই উদ্যোগ ব্যর্থ হয়ে যেতে পারে, কোনো পেশাদার নর্তকী এ কাজ করতে মোটেও রাজি হবে না। এ ব্যাপারে আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, বলল পুরোহিত। আমাকে কালাঞ্চর রাজ্যের দূত হিসাবে মহারাজা রাজ্যপালের কাছে পাঠানো হোক। আমার সাথে আরও কিছু লোক দেবেন। আমি রাড়ির বাইরে তাঁবু ফেলে রাজ্যপালকে খবর দিব যে কালাঞ্জরের পক্ষ থেকে মহারাজার কাছে দূত এসেছে। দূত তার তাঁবুতেই মহারাজার সাথে মিলিত হতে চান। আমার তাঁবুতে যদি রাজ্যপাল আসে, তাহলে আমি কোনো পানীয় বা খাবারে মিশিয়ে তাকে এমন বিষ খাইয়ে দেব যা খুব ধীরে ধীরে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেবে। কেউ কিছুই টের পাবে না। কয়েকদিন পরই রাজা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে যাবে। 10-15 দিনের মধ্যে পেটের পীড়ায় ভুগে মারা যাবে। কোনো ডাক্তার বদ্যি কাজে আসবে না। বিষ প্রয়োগের বিষয়টি কেউ মাথায়ও আনবে না। তবে বিষ প্রয়োগের আগে আমি তাকে সম্মত করাতে চেষ্টা করব, দৃশ্যত তিনি যেন গজনী বাহিনীর মিত্র হয়ে থাকেন এবং সময় সুযোগ মতো বিদ্রোহ করেন। আমি তার মনোভাব বুঝতে চেষ্টা করব। আসলে সে আমাদের ধোকা দেবে না, গজনী সরকারকে ধোকা দেবে। পরিস্থিতি বুঝে আমি সিদ্ধান্ত নেব তার বেঁচে থাকা দরকার না মৃত্যু দরকার। আপনার এই পরিকল্পনায় কোনো কাজ হবে না, কারণ গজনীর কমান্ডাররা তাকে রাড়ির সীমানার বাইরে যেতে দেবে না, বলল গোবিন্দ। আপনি চেষ্টা করে দেখতে পারেন, কিন্তু আমি যতটুকু জানি, আমি গভর্নর আব্দুল কাদেরের ব্যক্তিগত বন্ধু এবং অতি আস্থাভাজন লোক। আমাকেও রাজার সাথে সাক্ষাতের অনুমতি দেয়া হয় না। অবশ্য আমার কাছে একটা ফর্মুলা আছে। মহারাজা রাজ্যপাল খুবই নারী পাগল, তার সব সময় নতুন নতুন সুন্দরী মেয়ে না হলে চলে না। আপনি যদি 2-3টি সুন্দরী মেয়েকে সাথে নিয়ে যেতে পারেন আর কোনোভাবে রাজার কানে খবরটি পৌঁছে দিতে পারেন যে রাজার জন্য অতি সুন্দরী মেয়ে নিয়ে আসা হয়েছে, তাহলে সে গজনীর শাসকদের অনুরোধ করে বলে কয়ে আপনার কাছে চলে আসতে পারে। তোমরা এ ব্যাপারে যে পদ্ধতি অবলম্বন করো না কেন, যে কেউ হোক কাজটি যে করে দিতে পারবে, প্রমাণ করতে পারবে যে সে রাজ্যপালকে হত্যা করেছে, আমি তাকে জায়গির ও সোনা দানা দিয়ে ভরে দেব। তাকে এমন সুন্দরী মেয়ে জীবনের জন্য দিয়ে দেব যা কোনোদিন সে কল্পনাও করতে পারবে না, বলল গোয়ালিয়রের রাজা অর্জুন।
রাজা অর্জুন গোবিন্দের দিকে তাকিয়ে বললেন, গোবিন্দ, তুমি ইচ্ছা করলে এই কাজটি করতে পারো। যেহেতু তুমি ওখানে সবার কাছে বিশ্বস্ত, তাই রাজাকে খুন করার কোনো না কোনো একটি পন্থা তুমি বের করে নিতে পারবে। পণ্ডিত মশাইও যেতে পারেন। সবাইকে জানিয়েই বলছি, দুজনের মধ্যে যেই সফল হবে সেই হবে আমার রাজ্যের সবচেয়ে বড় জায়গিরের মালিক। ভারতের সবচেয়ে সুন্দরী রক্ষিতা থাকবে তার ঘরে। রাজ্যপালের মৃত্যুর পর আমরা আবার সবাই বসে সিদ্ধান্ত নেব আমাদেরকে কি করতে হবে। আপাতত এই কাজটি অগ্রাধিকার ভিত্তিতে করা হোক। গোবিন্দের এই ফর্মুলা সবার পছন্দ হলো এবং সবাই এক বাক্যে গোবিন্দকে রাজ্যপালকে খুন করার দায়িত্ব দিল। সেই সাথে রাজা অর্জুনের মতো অন্যেরাও এ কাজে সফল হলে তাকে মোটা অঙ্কের পুরস্কার দেওয়ার প্রতিশ্রুতি দিল। তিন মহারাজার এই চক্রান্তমূলক বৈঠকের কয়েকদিন পর দ্বিমুখী গোবিন্দ কনৌজ গভর্নর আব্দুল কাদের সেলজুকের সামনে বসা। গোবিন্দ গভর্নর সেলজুকিকে বলছিল তিন রাজার বৈঠকে কি কি সিদ্ধান্ত হয়েছে। সেই সাথে বলল, মহারাজা রাজ্যপালের নিরাপত্তা ব্যবস্থাকে আরও সুসংহত করা দরকার। লাহোরের মহারাজা তারালোচন পালের সৈন্যরা কোথায় অবস্থান করছে গোবিন্দের কাছে জানতে চাইলেন গভর্নর। যতটুকু মনে হয় এখান থেকে খুব দূরে নয়, তবে ঠিক কোথায় তারা অবস্থান করছে তা উদ্ধার করা সম্ভব হয়নি, বলল গোবিন্দ। এমনও হতে পারে তারালোচন পালের সৈন্যরা এখান থেকে লাহোর ফিরে গেছে। অবশ্য এখন তারালোচন পালই সবচেয়ে বেশি ভয়ঙ্কর লোক। এরপরও আমি আপনাকে বলতে চাই, সব রাজা মহারাজা এখন রাজ্যপালের প্রাণের শত্রু। তারা সবাই রাজ্যপালকে হত্যার জন্য এক পায়ে দাঁড়িয়ে। যে কোনো দিন রাজ্যপাল কোনো আততায়ীর হাতে নিহত হতে পারেন, কারণ আপনাদের কোনো লোকই তার সব নিরাপত্তা রক্ষী, দরবারি আমলা এবং রাজমহলের বাসিন্দাদের চেনে না। কিন্তু আমি সবাইকে চিনি। কাজে আমাকে রাজমহলের ধারে কাছে কোথাও থাকতে দিন, যাতে আমি ওখানকার পরিস্থিতির উপর নজর রাখতে পারি। মনে রাখতে হবে, রাজ্যপালের ছেলে লক্ষণ পালও তার বাবার ঘোরতর শত্রু। তাকেও রাজার কাছ থেকে দূরে রাখতে হবে এবং লক্ষণের উপর কড়া দৃষ্টি রাখতে হবে। গোবিন্দ ছিল স্বার্থপর, শিক্ষিত, চতুর। অর্থলোভী গোবিন্দের কাছে জাতি ধর্মের চেয়ে ব্যক্তির স্বার্থটাই ছিল সবচাইতে বড়।